আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধীবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি আশিনপুর উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে। এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো জনাব মোহাম্মদ আমাদের এই মতলব দক্ষিণ উপজেলার ভাইস চেয়ারম্যান যিনি হচ্ছেন শওকত আলী দেওয়ান বাদল ভাইকে এই মুহূর্তে মাইক্রোফোন আমার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আর আজকের আয়োজনটা আপনাদের মুকুটহীন রাজা, সেই রাজা স্মরণে আজকে খেলাটা আয়োজন হচ্ছে, আপনাদের কীরকম লাগছে?
অবশ্যই আমাদের ভালো লাগছে, যারা খেলা আয়োজন করেছে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে এরকম খেলা আরও যেহেতু আয়োজন করে বারবার আমরা আসবো, আমরা এই এই প্রত্যাশাই করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে চলে যাব আমাদের মতলব দক্ষিণ উপজেলার এবং তালুকদার একাডেমির প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন, আমি কিন্তু সেই তালুকদার একাডেমির একজন ছাত্র, আমার ওস্তাদ যিনি এই মুহূর্তে রয়েছেন আজকে টুর্নামেন্টের। আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধীবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি আশিনপুর উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে। এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো জনাব মোহাম্মদ আমাদের এই মতলব দক্ষিণ উপজেলার ভাইস চেয়ারম্যান যিনি হচ্ছেন শওকত আলী দেওয়ান বাদল ভাইকে এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আর আজকের আয়োজনটা আপনাদের মুকুটহীন রাজা, সেই রাজা স্মরণে আজকে খেলাটা আয়োজন হচ্ছে, আপনাদের কীরকম লাগছে?
অবশ্যই আমাদের ভালো লাগছে, যারা খেলা আয়োজন করেছে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে এরকম খেলা আরও যেহেতু আয়োজন করে বারবার আমরা আসবো, আমরা এই এই প্রত্যাশাই করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে চলে যাব আমাদের মতলব দক্ষিণ উপজেলার এবং তালুকদার একাডেমির প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন, আমি কিন্তু সেই তালুকদার একাডেমির একজন ছাত্র, আমার ওস্তাদ যিনি এই মুহূর্তে রয়েছেন আজকে টুর্নামেন্টের কুমিল্লা। আজকে মতলব দক্ষিণ উপজেলার সফল দুবারের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ অধ্যাপক মোস্তফা তালুকদার স্যারকে এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো। আসসালামু আলাইকুম স্যার।
রাজনীতির এক সিংহ পুরুষ সাজদুল হোসেন চৌধুরী দীপু চলে গেছেন এই পৃথিবী ছেড়ে ওপারে, সকল মানুষকে কাঁদিয়ে মতলবের মাটিতে। প্রকৃতির এক নির্মম ভালোবাসায় আজ ফুটে উঠেছে সাজদুল হোসেন চৌধুরী দীপুর স্মরণে হাজারো জনতা ফুটবল মাঠে বাসিনপুর হাই স্কুল।